Welcome to my channel Debjani Thammi. Telebhaja Shilpe entry নেবে বলে এখন ম্যাগিও ম্যাগি চপ হয়ে গেছে। কি করে তোমাদের দেখাই। শীতের সব সবজিগুলো কেটে নিলাম, বিনস, গাজর, আলাদা করে পেঁয়াজ দরকার নেই, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, আর ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নিলাম, মোটামুটি, মানে খুব বেশি সেদ্ধ না, আর জলও মাপ মতো। এবার এবার একটা পাত্রে বিনস, পেঁয়াজ কলি সবগুলো নিয়ে গাজর, চপটা কিন্তু কালারফুলও হবে খুব, আর লঙ্কাও, তার সঙ্গে ম্যাগি যেটা একটু ভাপানো সেদ্ধ করা আছে সেই ম্যাগি একটু নিলাম। ম্যাগির সাথে একটু জল উঠতে পারে, সেইটুকুতেই হয়ে যাবে মাখা। এবার এই যে ম্যাগি, বিনস, গাজর, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা সব আছে, তার মধ্যে একটুখানি ম্যাগির মশলা মিশিয়ে দিলাম। ম্যাগির মশলা আর বেসন মিশিয়ে আবার একটু গোলমরিচও দিলাম, কারণ গোলমরিচ কিন্তু ডাইজেশনের জন্য খুব ভালো। আর তার সঙ্গে যা থাকবে সেটাই দেওয়া যাবে, মানে যে মানে যেহেতু ম্যাগি সেদ্ধের জলটা ওটা ময়দা বা আটার, তো ওই জলটা একটু স্টিকি হয়, তাই হাতের কাছে যেটা থাকবে ময়দা, চালের গুঁড়ো বা বেসন, বেসন না থাকলে চালের গুঁড়ো, ময়দা তাও দিতে পারো। তার সঙ্গে ম্যাগির সঙ্গে যে দেয় যে কোনো সিজনিং মশলাগুলো সেইটা একটু মিশিয়ে নিই, ব্যাস এবার রেডি। এই জিনিসটাকে এই জিনিসটাকে চপের আকারে গড়ে চপের মতো হয়ে গেছে। তো এবার একটু একটু করে নিয়ে তেলে ভাজলেই রেডি। এরম হলেই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে যাবে। তখন বড়াগুলো, নুডলসের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার প্লেটে নিয়ে নিলাম, সার্ভ করলাম।